Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণা। তো আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখতে, এই যে আর কে আছে সাথে। শরীর খারাপ এক সপ্তাহ ধরে, তাও নিয়ে আজকে বেরিয়ে গেছি।
আমার চোখ মুখে পুরো বোঝা যাচ্ছে না।
রোগা হয়ে গেছে গো, জামা প্যান্টগুলো ভালো ফিটিংস হবে। এই এসছি আমাদের কালীবাড়িতে, একটু কেনাকাটা আছে, কাজ থেকে চলে এসেছি তাড়াতাড়ি। তা ভাগ্নেও নেই, ও এখনো আসেনি, তা দুজন মিলে স্কুটি করে সে বেরিয়ে গেছি।
নজর লেগে গেছে আমার, নজর।
ভালো হয়েছে, এই ফাঁকে একটু রোগা হয়ে গেল, জামা প্যান্টগুলো ভালো ফিটিংস হবে। তো বিশাল ভিড়, এই দেখো এসছি। একটু হাতের বালা কিনবো, কানের কিনবো, বেল্ট কিনবো, আর অনেক কিছু খুসখাস কেনার আছে। জামা প্যান্ট তো অনেকদিন হয়ে গেছে, কিন্তু খুসখাসগুলো কেনার সময় হচ্ছে না। তো এখন বেরিয়ে গেছি, কেনাকাটা হচ্ছে, সাথে থেকো। ছোট্ট একটি মিনি ব্লগ তোমাদেরকে আমি দিতে চলেছি। তাই চেপেছিস বালা নিচ্ছি, ঢিলা হয়ে আছে, দেখো তো কেমন লাগছে, চকচক করছে, খাঁটি সোনা। কিনা ক্ষমতা তো নেই, নকলই পরি। মোমো খেতে চলে এসেছি, এখন মোমো খাওয়া হচ্ছে। মোমো খেয়ে তারপরে আবার বেরোবো, আগে পেট পুজো, তারপরে সব কিছু। হুম, শ্যামনগর থেকে এখন চলে এসেছি কাকিনাড়া মোমো খাওয়ার জন্যে। পুরো ফেমাস দোকান, সেই বানিয়েছে। কেমন লাগে? ওর তো শরীর খারাপ, বলছে মুখে কিচ্ছু ভালো লাগছে না।
মুখে টেস্ট পাচ্ছি না আমি মোমো।
চলে আমি বলছি চলে চিকেন মোমো খা, ঝাল ঝাল হেভি লাগবে। তো যাই হোক, সাথে থেকো, আরও শো শো করছি। আমরা এখন চলে এসেছি কাকিনাড়া বাজারে। বাজার বাজার বাজার, কি সুন্দর দারুণ মার্কেট। দেখি কত ভালো ভালো জামা প্যান্ট রে। সেই মার্কেট বলেছি, সেই মার্কেট। তোমার জামা দেখি দেখি, আস্তে আস্তে আস্তে। আমার বডিগার্ড, সুন্দর মার্কেট। আর এদিক করে আবার হাত থেকে ফোন নিয়ে পালাবে আমার। হ্যাঁ শুনেছি। দেখি দেখবি কি দারুণ মার্কেট ভাই। এই ভরা তো পুরো দোকানে। চল দাঁড়া, চল দেখি আমরা কিছু।
হ্যাঁ, এটা তো কাকিনাড়া বাজার, সব তো বন্ধ হয়ে গেছে।
কত জামা প্যান্ট এখানে, ওইটা উপরে দেখ, ও কি কালেকশন রে। আমরা কোথা থেকে কিনেছি বলতো? এখান থেকে আমরা চলে আসতে পারতাম। দারুণ দারুণ কালেকশন। কোথায়?
তাহলে কিরকম
দাঁড়া, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, এখন না, এখন না।
হচ্ছে না, দাঁড়া।
হচ্ছে ভালো করে। আমাদেরকে চুলকনি এখন কাকিনাড়া কিছু পাইনি, এখন আবার নৈহাটিতে যাচ্ছি। পেটে খাবার হয়ে গেছে, কোনো চিন্তা নেই। চলো, কোনো ব্যাপার নেই, কালকে থেকে তো কাজ ছুটি, জোরদার আনন্দ হবে।
গাড়িতে ফুল চার্জ ভোট।
এই কয়দিন একটু আনন্দ করবো, সারা বছর গাধার মতন খাটো আর খাটো। এই পাঁচটা দিন এক বছরে মানে একসাথে উঠিয়ে নেবো আনন্দ একদম পুরো। তো যাচ্ছি এখন নৈহাটিতে, সাথে থেকো। আমরা বড় মায়ের দরবারে চলে এসেছি, নাতনি প্রণাম করছে, আমিও একটু মাথা ঠাকালাম। মায়ের মন্দির তো মায়ের মন্দির তো বন্ধ হয়ে গেছে, তো যাই হোক বন্ধ হলেও মা সর্বস্ব বিরাজমান, সবসময় তিনি জেগেই থাকেন।
এসছি মাকে, মায়ের সাথে দেখা করে যাবো।
মার কাছে সামনে এসে মানে পৌঁছেছি, যে মানে শ্যামনগর ঘুরতে ঘুরতে কাকিনাড়া কাকিনাড়া মানে কাকিনাড়া থেকে নৈহাটিতে চলে এসেছি। আর এসে যে মায়ের কাছে এসে পৌঁছবো মানে ভাবতেই পারিনি। যে যাই হোক মা টেনেছে তাই এসেছি। বাই। যাই হোক আমাদের অনেক ঘোরা হয়ে গেল, অনেক কিছু কেনাকাটা করেছি, আদৌ কিছু কেনাকাটা করিনি, শুধু দেখেই এলাম, কিছুই কিনতে পারিনি। তো কালকে আবার ঠাকুর দেখতে বেরোবো আর কেনাকাটা করতে আজ যা যা প্রয়োজন কিনে নেবো। কিন্তু খুব মজা করতে করতে গেছি, মজা করতে করতে এসেছি, কিন্তু সামনে এসে মন খুব খারাপ হয়ে গেল। সাতজন রেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে মর্মান্তিক একটা দৃশ্য আমরা সামনে এসে দেখলাম। তো কিছু আর বলার নেই, এত মন খারাপ হয়ে গেল মানে কি বলবো। আর রাতে ঘুম আসবে নাকি সন্দেহ, মানে আর যে পরিবারের গেল মা বাবা আর বাচ্চা তিনটে একসাথে সে কাটা পড়েছে।
দাদা পঞ্চমী
আর আজকে মা আবির্ভূত হয়েছে, আর মা কিভাবে এই মানে পরিবারটাকে
নিয়ে চলে গেল।
এই পরিবারটাকে মা পুরো নিয়ে চলে গেল। জানি না এবার পুজো মানুষের কেমন সে কাটবে। সবাই একটুখানি
সাবধানে,
সাবধানে একটু চলাফেরা করো, কারণ ভিড় প্রচুর, পুজো এলে তো মানুষ একদম পাগল হয়ে যায়। আনন্দ করো খুব লিমিটে আর বজায় রেখে, খুব সাবধানে খুব সাবধানে চলাফেরা করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি ছোট্ট মিনি ব্লগটা এখানে এখানে রাখলাম।
সাবধানে থেকো
তো গুড নাইট, Good night.
সবাই, সাবধানে থেকো।
একটু অসুস্থ শরীর নিয়ে বেরিয়েছি, আনন্দ করতে করতে যা একটু মনটা ভালো লাগছিল, ও আবার আবার অসুস্থ হয়ে গেল।
বেরোনো দেখে মাথা ব্যথা ঘুর।
Tata, bye.